কি বন্ধুরা, এটা দেখে কিছুই বুঝতে পারছে না? এটা একটা ধনেপাতা বাটা আর একটা হলো থানকুনি পাতা বাটা। তো প্রথমে আমি কিছুটা ধনেপাতা নিয়ে নিয়েছি, আর এই ধনেপাতাগুলো ভালো করে ধুয়ে তারপর এটাকে কিন্তু আমি ভালো করে কুচিয়ে নিয়েছি। আর এইদিকে থানকুনি পাতাও নিয়ে নিয়েছি, থানকুনি পাতাগুলো ধুয়ে ভালো করে কুচিয়ে নিয়েছি আমি, যেমন করে শাক কুচাই ওই রকম। আর এইদিকে একটা কড়াইতে আমি কিছুটা কালো জিরে নিয়ে নিয়েছি। কালো জিরে কিন্তু শুকনো কড়াইয়ের মধ্যে এইভাবে টেলে নেব। তো যখন এটা ফুটে ফুটে উঠবে বুঝতেই পারবেন এটা ভাজা হয়ে গেছে, তখন এটা নামিয়ে নেব। কালো জিরেটা নামানো হয়ে গেলে ওই কড়াইতে আমি কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। আর ওই সর্ষের তেল দিয়ে এর মধ্যে বেশ কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কাটা আমি কিন্তু ধনে পাতা বাটাতে দেব, আর থানকুনি পাতাতে কিন্তু আমি কাঁচা লঙ্কা দেব। শুকনো লঙ্কাগুলো বেশ ভালো করে ভেজে নেব, একদম বেশ কালচে ভাব আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো যাই হোক, এটা ভাজা হয়ে গেলে তুলে নেব। তুলে নিয়ে এই কড়াইয়ের মধ্যেই কিন্তু আমি বেশ কয়েকটা রসুন ভেজে নেব। আর রসুন কিন্তু আমার থানকুনি পাতা আর ধনে পাতা দুটোতেই দিতে হবে। আর বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, একটা কমেন্ট করে আমার পাশে থাকবেন। রসুনগুলো কিন্তু একদম লালচে ভাব ভাব আসবে যখন, তখন নামাতে হবে। এখানে দেখুন রসুনগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। অন্য একটি পাত্রের মধ্যে রসুনগুলো তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই কুচিয়ে রাখা ধনে পাতাগুলোকে দিয়ে দিলাম। আর এখনকার ধনে পাতা যেহেতু একটু জলসে ভাব আছে, একদমই কিন্তু কমে অল্প একটু হয়ে যাবে। আর এটা ভাজার সময় অবশ্যই কিন্তু একটু লবণ দিতে হবে, একটু লবণ আর একটু চিনি দিয়ে এটাকে ভাজতে হবে। বেশ বেশি করে আঁচ বাড়িয়ে কিন্তু আমি এটাকে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ এইভাবে আঁচ বাড়ানো থাকবে, তারপর কিন্তু আমি এটাকে বেশ কিছুক্ষণের জন্য কিন্তু আমি ঢেকে দেব। আর ঢেকে দেওয়ার পর কিন্তু এটা একদমই নরম হয়ে যাবে। ডাঁটগুলোও কিন্তু আমি ফেলে দিইনি, ধনে পাতা ডাঁটগুলোও দিয়েছি, ডাঁটগুলোও কিন্তু একদম নরম হয়ে যাবে। আর এখানে রসুনটা আমি সব কিছুতেই দেবো, দুটো ভর্তাতেই দেবো, কালো জিরাটাও তাই, আর শুকনো লঙ্কাটা শুধুমাত্র ধনে পাতাতে দেবো। দেখুন আমার এদিকে ধনে পাতা ভাজাটা কিন্তু হয়ে গেছে। এই রকম পুরোপুরি হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো একদম প্রথমে কিন্তু আমি থানকুনি পাতা নিয়েছি, থানকুনি পাতার মধ্যে এক চামচ লবণ দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি কিন্তু একটু চিনি আর কালো জিরে রসুনও দিয়েছি, ওটা আমার ভিডিওতে তোলা হয়নি। আর যাই হোক, তারপর এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা ঝালের জন্য দিয়েছি, দিয়ে একবারেই কিন্তু আমি এটা একদম মিহি করে বেটে নেব। আর এটা কিন্তু বাটতে গেলে একটু সময় লাগবে, একটু খসখসে ভাব থাকে যেহেতু থানকুনি পাতাতে, অনেকবার কিন্তু এটাকে শিলে পিষে নিতে হবে। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। আর খেতে কিন্তু খুব স্বাদ হয়, আর বাচ্চারাও কিন্তু খেয়ে নেয়। আর এই থানকুনি পাতা খাওয়া কিন্তু খুবই উপকারী আর খুবই ভালো, পেটের জন্য আমাদের খুবই ভালো। তো ওই জন্য এইভাবে করে নিলে কিন্তু বাড়ির সবাই খেয়ে নেবে। তো এইরকম একটু জল জলে ভাব থাকবে, এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
আর এই যে এটা তুলে রেখে দিলাম আমি। আর এই দিকে এবার কিছুটা রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা আমি তুলে নিয়ে নিয়েছি শিলনোড়ার ওপরে। আর সেই যে ভেজে রাখা ধনে পাতাটা ওটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার এইগুলো মিলিয়ে কিন্তু আমি একসঙ্গে বাটবো। আর এর মধ্যে ধনে পাতা ভাজার সময় চিনি, লবণ আমার সবই দেওয়া ছিল, ওই জন্য এখন আর এগুলো দিতে হবে না। একদম যেহেতু এটা তেল দেওয়া ছিল, একটু বাটতে কষ্ট হচ্ছিল, একদম মিহি করে বেটে নিয়েছি। সব থেকে ধনে পাতাটা বেশি ভালো হয়েছে, কিন্তু থানকুনি পাতা বাটা খাওয়াটা বেশি ভালো।